এমন একটা সুন্দর রসালো ডালিয়া পিঠা রেসিপি থাকলে আপনারা অন্য কোনো পিঠা খাওয়া ভুলে যাবেন এবং এটা খাওয়া ছেড়ে সাজিয়ে রাখতে মন যাবে। এতটাই সুন্দর এবং সহজ পিঠা রেসিপি। তাহলে চলুন আজকে এই সুন্দর পিঠা রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি সেটা খুব সহজে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এটা বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 বাটি জল, আর আমি সমস্তটাই বাটি মেপে নেব। প্রথমেই দিয়ে দিলাম 1.5 বাটি জল, অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা জলের সাথে ভালোভাবে গুলে নিয়ে জলটাকে একটু গরম হতে দিচ্ছি। দেখুন জল ভালোভাবে গরম হয়ে গেছে। আর ওই বাটি মেপে আমি 1 বাটি চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার জলের সাথে ভালোভাবে চালের গুঁড়োটাকে মেখে নিচ্ছি, দিয়ে একটা নরম সফট do তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো মেজারমেন্ট কাপ বা এইভাবে বাটি সাহায্যে সমস্ত কিছু মেপে দেবেন, তাহলে পিঠাটা একদম পারফেক্ট তৈরি হবে। এ দেখুন ভালোভাবে জলের সাথে চাল গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন এটা অল্প একটু ঠান্ডা করেছি, এখন একটু গরম আছে। এবার এটাকে ভালো করে থেসে থেসে মেখে একটা ভালো করে ডো তৈরি করে নেব। এ দেখুন একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আমি যেহেতু ডালিয়া পিঠা বানাবো, এটাকে একটু কালার দিয়ে সুন্দর লাগার জন্য একটু কালার দেবো। তো আপনারা যতটা পারবেন কালারটা না ব্যবহার করার চেষ্টা করবেন, তবে আমি একটু কালার দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। এ দেখুন প্রথমে একটু হলুদ কালার দিয়েছি, দিয়ে এটা ভালোভাবে ডোটা মেখে নিচ্ছি। এ দেখুন হলুদ কালার দিয়ে ডোটা মেখে নিয়েছি। আর একটা যেটা নিয়েছিলাম সেটাতে একটু গোলাপি রং ব্যবহার করছি। এই হলুদ আর গোলাপি রঙটা ব্যবহার করছি। তো আপনারা যদি ফুড কালার ব্যবহার করতে চান তাহলে আপনাদের নিজেদের মনের মতো কালার ব্যবহার করতে পারেন। দেখুন গোলাপিটা দিয়েও ভালোভাবে মেখে নিয়েছি। দিয়ে এবার ছোটো ছোটো এইভাবে লেচি করে নিচ্ছি, দিয়ে এরকম গোল গোল করে নিচ্ছি, তাহলে পিঠাগুলো একদম সব সমান মাপের তৈরি হবে। দেখুন গোলাপি ডোটা থেকে সমস্তটা আমি এই একইভাবে গোল গোল করে নিচ্ছি প্রত্যেকটাই। এরকম সব করা হয়ে গেছে। যে হলুদ ব্যাটারটা নিয়েছিলাম, মানে হলুদ যে ডোটা নিয়েছিলাম সেটা এইভাবে চাকতি বেলার মধ্যে নিয়ে একটা বড় রুটির মতো করে বেলে নিচ্ছি। অল্প একটু আটা ছিটিয়ে দিচ্ছি ওপর থেকে, দিয়ে একটা বড় রুটির মতো করে বেলে নিচ্ছি। এটা খুব পাতলা বা খুব মোটা করলেও হবে না। আপনারা দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি, একদম একদম সমান করে বেলে নিতে হবে চারিধারে। এ দেখুন এরকম করে বেলে নিয়েছি। একটা গ্লাসের সাহায্যে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি, যাতে পিঠাগুলো সব একদম সমান মাপের হয়। আপনারা যে কোনো বাটির সাহায্যে বা কৌটো ঢাকার সাহায্যেও এটা করে নিতে পারেন। সমস্ত কেটে নিয়েছি দেখুন। আর এই যে বাড়তি অংশটা এটা দিয়েও আমি তৈরি করে নেব। এ দেখুন এইরকম মোটা করতে হবে। এবার এগুলোকে সব একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন সব তৈরি হয়ে গেছে, এগুলো তুলে নিয়েছি। এবার আমি কীভাবে ডিজাইনটা করব দেখিয়ে দিই। প্রথমে একটা হলুদ যেটা করে রেখেছিলাম সেটা একটা নিয়ে গোলাপি একটা গোল ভেতরে দিয়ে এইভাবে আবার একটা হলুদ যে লুচির মতো করে রেখেছিলাম এটা দিয়ে এইভাবে চারিধারে মুখটাকে খুব ভালো করে এঁটে দিচ্ছি। আর এই মুখটা কিন্তু খুব ভালোভাবে এঁটে দিতে হবে, নাহলে এগুলো ভাজার সময় খুলে যেতে পারে। তো দেখুন এইভাবে মাঝখানটা এইভাবে গোল করে ভালোভাবে চেপে চেপে দিচ্ছি, নাহলে যে হলুদ ডোটা আমি দিয়েছি ওটা ছেড়ে যেতে পারে। একটু চেপে চেপে ভালোভাবে দেবেন, চারিধারগুলো একটু হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে একটু চাড়িয়ে দেবেন। দিয়ে একটু ডিজাইন করার জন্য এইভাবে কাঁচি ব্যবহার করছি। দিয়ে চারিধারে দেখুন এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি, এতে একটা পিঠার খুব সুন্দর ডিজাইন হবে। তো আপনাদের কাছে যদি হাতের কাছে কাঁচি না থাকে আপনারা এটা কিন্তু ছুরির সাহায্যেও করে নিতে পারেন। দিয়ে দেখুন এইভাবে 4-5টা করে এই কাটা অংশ নিয়ে একটা পাপড়ির মতো তৈরি করে নিচ্ছি।
এই যে খুবই সহজ, দেখলেই বুঝতে পারবেন আপনারা কতটা সহজ একটা ডিজাইন। এই দেখুন কত সুন্দর, আর এইভাবে করার জন্য দেখতেও সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে। তো এখন অবধি যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না আমার ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এ দেখুন প্রত্যেকটাই ওই একইভাবে করে নিয়েছি, কত সুন্দর পাপড়ির মতো হয়ে গেছে, দেখতেই কত সুন্দর লাগছে দেখুন। আর এই মুখগুলো একটু চেপে চেপে দেবো, দিয়ে একটা কাঁচির সাহায্যে এইভাবে কেটে কেটে দেখুন একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। একদম পুরো এটা করার জন্য ডালিয়া ফুলের মতনই দেখতে লাগবে। দেখুন কত সুন্দর। আর এটা কিন্তু একদম ওপরে কেটে দিলে হবে না, একটু ভেতর করে কাটতে হবে, তাহলে যে গোলাপি কালারটা ব্যবহার করেছি সেটা একদম দেখা যাবে ওপর থেকে, সুন্দর লাগবে, একদম পুরো ডালিয়া ফুলের মতো দেখতে লাগবে। এ দেখুন এই একইভাবে সাইড থেকে এইভাবে কেটে কেটে দিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা এখনই। এ দেখুন এই পাপড়িগুলো হাতের সাহায্যে এইভাবে একটু মেলে দিচ্ছি, তাহলে একদমই ফুলের মতো দেখতে লাগবে। কত সুন্দর হয়ে গেল সহজেই একটা ডালিয়া ফুলের পিঠা রেসিপি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এটা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ওই একইভাবে একটা গোলাপি নিয়ে আর দুটো হলুদ নিয়ে এইভাবে মুখগুলো একটু চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। তো আপনারা যদি চান আমি যে হলুদ ব্যাটারটা দিয়ে যেগুলো কেটে নিয়েছি রুটির মতো, এগুলো একটু আরও বড় করে নিতে পারেন, দিয়ে ফুলগুলো কিন্তু আরও বড় বড় করে নিতে পারেন। এ দেখুন আবার একটা ওই একইভাবে করে নিয়েছি, ভালোভাবে এইভাবে চারিধারে চেপে চেপে দিচ্ছি আর চারিধারটা একটু সমান করে দিচ্ছি, এই একইভাবে করে নিচ্ছি। দিয়ে আবার ওই কাঁচি দিয়ে এইভাবে সাইডগুলো কেটে কেটে দিচ্ছি এইভাবে। দেখুন এই দেখুন কত সুন্দর সহজেই হয়ে যাচ্ছে। আবার ওই যে কাটা অংশগুলো নিয়ে এইভাবে জুড়ে দিচ্ছি, চারটে পাঁচটা এইভাবে জড়ো করবেন, দিয়ে মুখটা জুড়ে দেবেন। খুবই সহজ একটা ডিজাইন বন্ধুরা, আপনারা একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন। আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের পিঠার রেসিপিটা কেমন হয়েছিল। এই দেখুন সবই এই একইভাবে জুড়ে নিয়েছি, দিয়ে আবারও কাঁচির সাহায্যে এইভাবে কেটে কেটে দিচ্ছি। সাইডগুলো এইভাবে কেটে কেটে দেবো। আর একটু আমি দেখুন দেখিয়ে বুঝতে পারছেন যে আমি একটু ভেতর পানে কেটে কেটে দিচ্ছি যাতে গোলাপি রঙটা বেরিয়ে আসে সেই জন্য। দেখুন আর এইভাবে পাপড়িগুলো একটু মেলে মেলে দিচ্ছি, তাহলে খুবই সুন্দর দেখতে লাগবে। এ দেখুন চারিধারে ওই একইভাবে কেটে নিচ্ছি। আর আপনারা এটা করার সময় যদি দেখেন একটু হাতে লেগে যাচ্ছে বা কাঁচিতে লেগে যাচ্ছে, সেক্ষেত্রে একটু চালের গুঁড়ো বা ময়দা বা আটা একটু ব্যবহার করতে পারেন। হাতে একটু ময়দা বা আটা লাগিয়ে নেবেন আর কাঁচিতেও লাগিয়ে নেবেন, তাহলে আর এগুলো লেগে যাবে না। দেখুন এটাও তৈরি হয়ে গেছে। আর কতটা সুন্দর বন্ধুরা দেখুন আপনারা, এটা না খেয়ে সাজিয়ে রাখতেই মন যাবে।
কতটা সুন্দর দেখুন। আর দেখুন আমার সব পিঠাগুলোই তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব, কিন্তু তার আগে আমি একটা শিরা তৈরি করে নেব। এ দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল আর হাফ বাটি চিনি। দিয়ে এটাকে চিনিটা গলে যাওয়া অবধি এটাকে একটু ফুটিয়ে নেব। আর এটা কিন্তু এক তার দু তার বা কোনো চটচটে শিরা নয়, একদমই চিনিটা গলে যাওয়া অবধি তৈরি করে নেব। এ দেখুন এটা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হলে এরকম একটা করে ডালিয়া ফুল এইভাবে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন দেওয়ার সাথে সাথে এইভাবে ওপরটায় একটু তেলের ছিটা দিতে হবে, কারণ এটা একদম এইভাবেই ভাজবো আমি, আর উল্টাবো না, কারণ উল্টালে এর পাপড়িগুলো বা এই ফুলটা নষ্ট হয়ে যেতে পারে, পাপড়িগুলো ভেঙে যেতে পারে, দেখতে আর ভালো লাগবে না। তাই এইভাবে ওপর থেকে তেলের ছিটা দিয়ে এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর সহজেই ভাজা হয়ে গেল। এবার এটাকে তুলে নিচ্ছি, আবার একটা ওই একইভাবে দিয়ে এভাবে তেলের ছিটা দিয়ে দিচ্ছি, তাহলে খুবই সুন্দর একদম ভেতর অবধি মুচমুচে করে ভাজা হবে। তো আপনারা যদি চান এটা দুটো তিনটে করে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। আর খুবই সাবধানে ভেজে নিতে হবে, কারণ এটা ছেড়ে যেতে পারে। দেখুন এটাও ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে, একদম মনে হচ্ছে অরিজিনাল ফুল। এটাকেও তুলে নিচ্ছি, আর বাকিগুলো আমি এই একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমার সমস্ত পিঠা ভাজা হয়ে গেছে, আর কতটা সুন্দর দেখতে লাগছে। দেখুন এবার এই যে চিনি শিরাটা করে রেখেছিলাম, এর মধ্যে আমি একটা করে এইভাবে ফুল নেব আর চিনি শিরার মধ্যে এইভাবে ডুবিয়ে দেবো, আর ওপর থেকে একটু চিনি শিরা এভাবে ছিটিয়ে ছিটিয়ে দেবো, দিয়ে তুলে নেবো। এটা কিন্তু বেশিক্ষণ চিনি শিরার মধ্যে রাখা যাবে না, তাহলে এর মুচমুচে ভাবটা চলে যাবে। দেখুন একটা তুলে নিয়েছি, আবার একটা দিয়ে দিচ্ছি ওই একইভাবে এইভাবে চিনি শিরাটা এইভাবে ওপর থেকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে তুলে নিচ্ছি। তাহলে এইভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একদম মুচমুচে হবে এটা খেতে। দেখুন আবারও একটা দিয়ে দিয়েছি একইভাবে, এভাবে চিনি শিরাটা ছিটা দিয়ে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সবগুলোই আমি এই একইভাবে চিনি শিরার মধ্যে ডুবিয়ে তুলে নেব। দেখুন আমার সমস্তটাই চিনি শিরার মধ্যে ডুবিয়ে তুলে নিয়েছি, আর পিঠাগুলো একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। দেখে কত সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে না খেয়ে এগুলো সাজিয়ে রাখি, এতটাই সুন্দর। আর কতটা মুচমুচে দেখুন একদম, আর রসালো মুচমুচে, ওপরটা একদম মুচমুচে, ভেতরটা কিন্তু একদম রসালো, খেতে অপূর্ব সুন্দর বন্ধুরা। আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আমার এই ডালিয়া পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখে যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেতে পারেন। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য।